টানা 32 সপ্তাহ পৃথিবীর এক নম্বর সুপার পাওয়ার তাদের সব টেকনোলজি, CIA, FBI, NSA আর পুরো সেনাবাহিনী দিয়ে কেবল এক ব্যক্তিকে খুঁজেছে, কিন্তু পুরোটা সময় ধরে জিতেছে সেই একা মানুষটি। তার কাছে কোনো স্যাটেলাইট, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা সারা বিশ্বের গুপ্তচর নেটওয়ার্কের সাহায্যই ছিল না। তার অস্ত্র ছিল সাধারণ, কিন্তু অনেক বেশি ভয়ঙ্কর।
অবাক করার বিষয় হল, 2003 সালে বিশ্বের most wanted সাদ্দাম হুসেনকে ধরা হয়েছিল শুধু তার সবচেয়ে প্রিয় খাবারের জন্য। একদম ঠিক, মডার্ন হিস্ট্রির সবচেয়ে দামি টেকনোলজি নির্ভর এই manhunt শেষ হয়ে গেল শুধুমাত্র মাছের কারণে। এটা কিভাবে সম্ভব? এত ছোট একটা ক্লু কিভাবে এই শতাব্দীর সবচেয়ে ক্ষমতাধর, ভয়ঙ্কর একজন লোকের পতন ঘটাতে পারে? এর উত্তর কোনো টেকনোলজিতে নেই, বরং লুকিয়ে মানুষের স্বভাবের গভীরে, আর উত্তরটা আপনাকে অবাক করে দেবে।
এই ঘটনার পেছনের কারণ জানতে আমাদের ফিরে যেতে হবে এমন একটা দিনে যা পুরো পৃথিবীর চেহারাটাই বদলে দিয়েছিল। 2001 সালের 11ই সেপ্টেম্বর টুইন টাওয়ার হামলার পর ভয়ই হয়ে উঠল আমেরিকার প্রধান সরকারি নীতি। রাষ্ট্রপতি জর্জ ডাব্লু বুশ তখন স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, যে কোনো দেশ যদি সন্ত্রাসকে সমর্থন করে তাকে শত্রু রাষ্ট্র হিসেবে গণ্য করা হবে।
সমস্যাটা ছিল, সাদ্দামকে 11ই সেপ্টেম্বরের ঘটনার সাথে সরাসরি যুক্ত করার মতো কোনো শক্ত প্রমাণ ছিল না। তাই দরকার ছিল এমন এক অজুহাত যা গোটা দুনিয়ার সামনে বিশ্বাসযোগ্য করে তোলা যায়। সেই যুক্তি আসে তিন শব্দে: গণবিধ্বংসী অস্ত্র। বলা হচ্ছিল, সাদ্দামের কাছে গোপন একটা গোডাউন আছে, সেখানে রাখা রাসায়নিক, জৈব আর পারমাণবিক অস্ত্র নাকি ব্যবহারের জন্য প্রস্তুত করে রাখা হয়েছিল।
আজ এটাকে ফেক নিউজ বলি, কিন্তু তখন নাম ছিল ইন্টেলিজেন্স, মানে এমন তথ্য যার কোনো প্রমাণের দরকার হতো না। বারবার প্রচারের মাধ্যমে এটাকে সত্যি বলে চালিয়ে দেওয়া যেত। আজকের ডিপ ফেকের কথা ভেবে দেখুন, যা চোখের সামনেই নতুন বাস্তবতা তৈরি করে ফেলতে পারে। আইডিয়াটা ছিল সিম্পল, এমন বিশাল হুমকি তৈরি করো যেন যুদ্ধই হয়ে ওঠে একমাত্র অপশন বা সমাধান। এবং শেষ পর্যন্ত সেই সমাধানটা ধীরে সামনেও চলে এলো। 2003 সালের মার্চে আমেরিকার নেতৃত্বে জোট বাহিনী ইরাকের ওপর আক্রমণ করে বসল। 3 সপ্তাহের মধ্যে বাগদাদ দখল হয়ে গেল, সাদ্দামের শাসন ভেঙে পড়ল। কিন্তু প্রশ্ন ছিল একটাই, তিনি কোথায়? বোমা পড়ার প্রথম দিনেই সাদ্দাম হুসেন ছিলেন উধাও। ঠিক তখনই সারা বিশ্ব দেখল ফিরদোস স্কোয়ারে তার মূর্তি ভেঙে ফেলা হচ্ছে। এটা ছিল তার পতনের বিরাট প্রতীক।
মিডিয়া ব্যাপারটাকে একটা ভাইরাল শোতে পরিণত করে ফেলল। এবার টার্গেট ছিল একদম পরিষ্কার, সাদ্দাম আর তার 51 জন বিশ্বস্ত কর্মকর্তাকে অ্যারেস্ট করা। আর এই কাজটা করতে আমেরিকা বানিয়ে ফেলল এক অদ্ভুত কিন্তু ভয়ঙ্কর জিনিস, এক প্যাকেট তাস। হ্যাঁ, ঠিক শুনছেন, এক প্যাকেট তাস, যার প্রত্যেকটা তাসের ওপর ছিল ইরাকের most wanted সব ব্যক্তির মুখের ছবি। তাদের প্রধান টার্গেট ছিল সাদ্দাম। পুরো যুদ্ধটাই খেলা হলো। সাদ্দামকে খোঁজাটা ছিল এক মজার ধাঁধার মতো।
মাস পেরিয়ে গেল, বাড়িঘর তল্লাশি হলো আর সবাইকে জিজ্ঞাসাবাদ করতে লাগল। সারা দেশ খুঁজেও তাকে পাওয়া হলো না, কোনো আসল খবরেরও দেখা মিলল না। মনে হচ্ছিল দুনিয়ার সেরা গোয়েন্দারাও একটা ভূতের পেছনে দৌড়াচ্ছে। এই খোঁজের জন্য তখন একটা পুরস্কার দরকার হলো, আর সেটা এলো টাকা হিসেবে। বলা হলো যে সাদ্দামের খবর দেবে সে পাবে $25 মিলিয়ন, আর তার দুই ছেলে উদয় ও কুশয়ের খবর দিলে মিলবে $15 মিলিয়ন করে। এত টাকার লোভ যে কারো বিশ্বাসকে নাড়িয়ে দিতে পারে, আর শেষমেশ এই বুদ্ধিটাই কাজে দিল।
অপেক্ষা করতে হল না, প্রস্তাবটা দারুণ কাজে দিল। ইরাকি তথ্যদাতা টাকার লোভে আর নতুন এক জীবনের আশায় সাদ্দামের ছেলেদের লুকিয়ে থাকার জায়গাটা ফাঁস করে দিল। ভয়ঙ্কর হামলায় উদয় আর কুশয় দুজনেই মারা গেল। আমেরিকার জন্য এটা ছিল বিরাট জয়, কিন্তু আসল খোঁজের জন্য বিরাট এক বিপর্যয়।
ছেলেদের মৃত্যুতে বাবাকে খুঁজে পাওয়ার শেষ আশাটাও যেন ফুরিয়ে গেল। ভাবা হচ্ছিল ছেলেরা ছাড়া সাদ্দাম তখন একা হয়ে পড়েছেন, তাকে খুঁজে বের করার সব রাস্তাই তখন যেন প্রায় বন্ধ। ছেলেদের মৃত্যুর পর যখন 4টি মাস কেটে গেল, আমেরিকান কমান্ড তখন নতুন এক সম্ভাবনা নিয়ে কাজ শুরু করে। হয়তো সাদ্দাম হুসেইনই মারা গেছেন। ফলে খোঁজাখুঁজির তাগিদ যেন দুর্বল হয়ে গেল।
পৃথিবীর most wanted ব্যক্তিটি শেষমেশ জিতে গেল, যদিও হয়তো সে মৃত। হঠাৎ একটা অডিও রেকর্ড ছড়িয়ে পড়তে লাগল। মান খারাপ, কিন্তু কণ্ঠটা অচেনা নয়, ছিলেন সাদ্দাম হোসেন। সেখানে তিনি তার নিজের ছেলেদের মৃত্যুতে শোক প্রকাশ করেন এবং তাদের শহীদ হিসেবে ডাকেন। আর এটাই ছিল চূড়ান্ত প্রমাণ।
সে বেঁচে ছিল। যারা তাকে খুঁজছিল তাদের নিয়ে মশকরা করছিল। ভাবুন এর শক্তি কতটা। সাধারণ অডিও ফাইল পৃথিবীর সবচেয়ে বড় manhunt কে পাবার চালু করে দিল। পুরোদমে সেই খোঁজ শুরু হলো। সাদ্দামের জন্য পুরস্কার বাড়িয়ে $30 মিলিয়ন করা হলো। সাথে যোগ হলো এক লোভনীয় অফার, যে ধরিয়ে দেবে তাকে আর তার পুরো পরিবারকে আমেরিকার সিটিজেনশিপ দেওয়া হবে। একটা সরকার তার উদ্দেশ্য হাসিল করতে কতটা মরিয়া হতে পারে ভাবা যায়। ফলাফল, ভুয়া খবরে রীতিমতো বন্যা বয়ে গেল। টাকার ভাগ পেতে সবাই লোভে ঝাঁপিয়ে পড়েছিল। আমেরিকান গোয়েন্দারা এক তথ্যের বন্যায় ডুবে যাচ্ছিল যা কাজে আসছিল না। এর মধ্যে বড় প্রায় সব নেতারা ধরা পড়ে বা মারা যায়। কয়েকজন বাকি ছিল, কিন্তু সেই আসল লোকটি তখনও এক বিরাট রহস্য। এখান থেকে গল্পের মোড় পাল্টে গেল। এই সব কিছু বদলে দিয়েছিল শুধু একজন মানুষ, সার্জেন্ট Eric Maddox. তার কারণে
উনি মাঠের এজেন্ট নন, না কোনো বিশেষ বাহিনীর সৈনিক। তিনি ছিলেন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থারই একজন প্রশ্নকর্তা। আর তিনি কিছু করার সিদ্ধান্ত নিলেন যা আগে কেউ করেনি। ম্যাডক্স বুঝলেন সবাই সাদ্দামকে একদম ভুল এক জায়গায় খুঁজছে। সবাই দেখছিল রাজনীতিবিদ, জেনারেল আর বড় বড় কর্মকর্তাদের দিকে।
উনি তখন ভাবলেন, কি হবে যদি ক্ষমতার বদলে আস্থার চক্রই আসল চাবিটা হয়?
এরপর তিনি নজর দিলেন সাদ্দামের ব্যক্তিগত নিরাপত্তা দলের দিকে, মানে সেই লোকগুলোর উপর যারা তার খাবার, তার দৈনন্দিন রুটিন, এমনকি তার পুরো জীবনটাই দেখাশোনা করত। সাদ্দামের জীবনের এইসব খুঁটিনাটি ঘাঁটতে গিয়ে ম্যাডক্স একটা চমকপ্রদ তথ্য খুঁজে পেলেন। সাদ্দাম হুসেন একটি বিশেষ খাবারের প্রতি মারাত্মকভাবে আসক্ত ছিল।
Masgouf শুধু একটা খাবার না, ইরাকে এটা বিশাল উৎসবের মতো। সাধারণত একটা কার্প মাছকে চিরে মশলা মাখানো হয়, তারপর কাঠের শিকে গেঁথে আগুনের চারপাশে আস্তে আস্তে সেঁকা হয়। এটা উৎসব আর পারিবারিক খাবার, বলতে পারেন একটা সাংস্কৃতিক প্রতীকও। আর ম্যাডক্সের কাছেও চলে এলো অনুসন্ধানের জন্য নতুন একটি মিশন। তার লক্ষ্য আর কোনো স্বৈরশাসক নয়।
তিনি খুঁজছিলেন এমন একজনকে যে তাড়াতাড়ি তার প্রিয় মাছের খাবারটা খেতে চাইবে। তদন্ত তাকে মুহাম্মদ ইব্রাহিম আল মুসলিতের কাছে নিয়ে গেল। তিনি কোনো জেনারেল নন, বরং সাদ্দামের সবচেয়ে বিশ্বস্ত নিরাপত্তা বাহিনীরই একজন সদস্য। আর কাকতালীয়ভাবে তার পরিবারের মালিকানায় ছিল টাইগ্রিস নদীর ধারে দুটো মাছের খামার। এবার আস্তে আস্তে রহস্যের জট খুলতে শুরু করল।
মোহাম্মদ ইব্রাহিমকে গ্রেপ্তার করা হল। জিজ্ঞাসাবাদের সময়ে Eric Maddox কোনো রকম জোর না করে বরং আমেরিকান নাগরিকত্ব আর নতুন জীবন গড়ার সুযোগের লোভ দেখালেন। মুহাম্মদ সেই ফাঁদে পা দিল। সে জানিয়ে দিল Ad Dawr নামের এক গ্রামের কথা, যেখানে দুটো ছোট মাছের খামার আছে। আর এরপরেই শুরু হল Operation Red Dawn.
সৈন্যরা সেখানে পৌঁছালো, প্রথম খামারটা খুঁজে দেখল, কিন্তু কিছুই পাওয়া গেল না। এরপর তারা দ্বিতীয় খামারটাও খুঁজল। সেখানে একটা গ্রাম্য কুঁড়েঘর, অগোছালো রান্নাঘর ছাড়া কিছুই ছিল না। সবার চোখে মুখে হতাশা, একটি সূত্রও মিলল না। ওরা যখনই জায়গাটা ছাড়তে যাচ্ছিল, ঠিক তখনই এক সৈন্যের চোখে পড়ল মাটিতে অস্বাভাবিক কিছু। বাইরে একটা পুরনো কার্পেট, এক টুকরো স্টাইরোফোম আর একটা দড়ি যা মাটির ভেতরে ঢুকে গেছে।
একটা লুকোনো গর্ত, যেন মাকড়সার এক আস্তানা। সৈন্যরা নিল প্রস্তুতি। ওদের অর্ডার ক্লিয়ার ছিল, কোনো রকম বাধা পেলেই গ্রেনেড ছুঁড়ে মারতে হবে। ওরা আরবি আর ইংরেজিতে চিৎকার করে ডাকতে শুরু করল। হঠাৎই সেই গর্ত থেকে দুটো হাত বেরিয়ে এলো। এরপর এক নোংরা দাড়িওয়ালা চেহারার মানুষ মাথা তুলল। লোকটা সৈন্যদের দিকে তাকিয়ে ইংরেজিতে তার ঐতিহাসিক কথাটা বলল, আমার নাম সাদ্দাম হুসেন,
আমি ইরাকের প্রেসিডেন্ট, আমি আলোচনা করতে প্রস্তুত। কিন্তু সেই আলোচনা আর কখনোই হয়নি। $30 মিলিয়ন এক অভিযান, যা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীকে একত্রিত করেছিল, তার শেষ হল মাত্র 2 মিটার গভীর এক গর্তে। পুরোটাই ঘটেছিল একটি মাছের জন্যে। যুদ্ধের ভয়াবহতার মাঝে মানবতার এক সাধারণ স্পর্শই একটি জাতির ভাগ্য নির্ধারণ করে দিল।
আর এর সবচেয়ে বড় পরিহাস হল যে গণবিধ্বংসী অস্ত্রের কথা বলে সব শুরু, সেগুলো কোথাও পাওয়া যায়নি, কারণ সেসবের কোনো অস্তিত্বই ছিল না। প্রেসিডেন্ট বুশ নিজেই পরে তা স্বীকার করেছিলেন।
এই ঘটনা আমাদের ভাবায়, শুধু সন্দেহের ওপর ভিত্তি করে আমরা কতদূর যেতে পারি? আসলে কি ছিল এই বিশাল মানব অভিযানের পেছনে? শুধুই কি ভয়, ক্ষমতা, নাকি নিজেদের সঠিক প্রমাণ করার জন্য ইচ্ছাকৃতভাবে শত্রু বানানোর প্রবণতা? শেষে সাদ্দামের এই গল্পটি আমাদের এক ভয়ঙ্কর শিক্ষা দেয়। আমাদের ভাগ্য বিশাল পরিকল্পনা বা টেকনোলজি দিয়ে গড়ে ওঠে না। ভাগ্য গড়ে দেয় আমাদের প্রতিদিনের ছোট ছোট অভ্যেসগুলো, যেগুলোকে আমরা প্রায়ই গুরুত্বহীন বলে মনে করি। আর এই ব্যাপারটাই আমাকে ভাবায়। ধরুন আপনি পৃথিবীর সবচেয়ে ওয়ান্টেড একজন মানুষ, তাহলে আপনার জীবনের কোন ছোট অভ্যেসটা আপনাকে বিপদে ফেলতে পারত? আপনার রোজকার কফি খাওয়ার অভ্যেস, নাকি প্রিয় টিভি সিরিজ যেটা আপনি এক পর্বও মিস করেন না? আপনার আজকের দিনে সাধারণ একটা কাজই কি আপনার আগামীকালের নিয়তি ঠিক করে দিতে পারে? আজকের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিন ভিডিওর আপডেটের জন্য।